তাই আজ আমি আপনাদেরকে বলবো বাপ, এই হাতটা তুলে দিয়েছি কোরআনের জন্য, ইসলামের জন্য, দিনের জন্য। এই হাত কিয়ামতের ময়দানে সাক্ষী দেবে। কোরআন তার প্রমাণ বলেছে, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কিয়ামতের দিনে জবানে তালা মেরে দেবে, হাত তোকে কোন কাজে ব্যয় করেছিল? বলবে মাবুদ গো, ওই ভুরুলিয়া মাদ্রাসায় দিনের জালসায় বক্তা আজিজুল বলেছিল হাতটা তোলার জন্যে, হাত তুলে দেওয়ার কারণে জাহান্নামটা হারাম হয়ে যাবে। তাই আমি বলবো বাপ, আজকে দেশের পরিস্থিতি পরিকাঠামো বড় খারাপ। তাই ইনশাল্লাহ আমি আপনাদেরকে বলবো, ওরা যত রকম আইন চালিয়ে যাবে যাক, কিন্তু ইসলামকে মেটাতে পারবে না। ইসলামকে, কোরআনকে মুসলমানরা রক্ত দিয়ে হলেও প্রয়োজনে হেফাজত করবে। করবে না? করবে না? যারা বলুন, করবে না? করবে না? তাই আমি বলবো বাপরে, লম্বা চৌড়া বায়ান নয়, লম্বা চৌড়া বক্তব্যের সময়ও নাই। এই ভরুলিয়া আজকে ঐতিহাসিক মাদ্রাসা হয়ে গেল। আজকে একটা হাফেজে কোরআন 30 পাড়ার এক জায়গায় বৈঠকে শুনিয়ে দিয়েছে বাবা, এটা কম বড় কথা নয়। আজকে শুনলেন দারুল উলুম দেওবন্দের সমীক্ষা, সমীক্ষা করেছে, কোরআন পুড়াবে কাগজ। আল্লাহু আকবার। এক নয়, গোটা পৃথিবীতে 6.5 কোটি হাফেজে কোরআন। বলুন আলহামদুলিল্লাহ, জোরে বলুন আলহামদুলিল্লাহ। ও মুসলমান, কোরআনকে শেষ করা অত সহজ নয়। কোরআনের মালিককে জোরে বলুন কে? আল্লাহ নিজেই বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কেউ যদি হেফাজত না করে, হেফাজত আল্লাহ কিভাবে করবে আল্লাহই জানে। তাই আজ আমি আপনাদেরকে বলবো বাপ, আসুন আল্লাহর কোরআনের খিদমতের জন্য, আল্লাহর কোরআনের হেফাজতের জন্য একটু হাতটা বাড়িয়ে দিই রে বাবা। আজকে এই ভুরুলিয়া মাদ্রাসার জলসাকে কামিয়াবি করার জন্য, আল্লাহর কোরআনের খিদমতের জন্য আমি আপনাদের কাছে একটু হাত পেতে দেবো বাবা। সারা পশ্চিম বাংলা নয়, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, পশ্চিম বাংলা, বাংলাদেশ, আমি লাখ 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 টাকা করে বলি, আজ আমি আপনাদের কাছে লক্ষ লক্ষ টাকা চাইবো না। ওগো নদিয়ার মানুষ, আল্লাহর কোরআনের প্রেমিক কারা, নবীর প্রেমিক কারা, সর্বপ্রথম তকবীর দিব ডানে বাঁয়ে পিছনে সামনে থেকে মাত্র 10,000 করে টাকা। একবার ধরে বলি, নারাই তাকবীর।
ইনশাআল্লাহ আল্লাহর কোরআনের খিদমতের জন্য ডানে বায়ে পিছনে সামনে উপরে নিচে বহু টাকা বহু দিকে চলে যায়। আল্লাহর কোরআনকে খিদমতের জন্য সর্বপ্রথমে 10,000 টাকার দাতা একজন দরদি হাতটা উঁচু করে দিয়ে বলি, বলে হুজুর আমার কাছে জান আছে কিন্তু মাল নাই, ওগো হুজুর আমি পরে অল্প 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 করে দিয়ে দেবো বাবা, আল্লাহর কোরআনের খিদমতের জন্য, আল্লাহর দ্বীনের খিদমতের জন্য। এই কোরআন আপনাকে সাক্ষী দেবে, এই কোরআন আপনার জন্য জাহান্নাম হারাম করে দেবে, এই কোরআন আপনার জন্য জান্নাতকে ওয়াজিব করে দেবে। বা তাই বলবো নদিয়ার মানুষ, এমন কোন আল্লাহর বান্দা নাই সর্বপ্রথম 10,000 টাকার দাতা ইনশাআল্লাহ। সর্বপ্রথম একজন দরদিকে বলবো, ওরে সুবহানাল্লাহ, দেখেন দেন, আমি চাইলুম 10, আর ও লিখে বলছে আরে পাগল, এটা নদিয়া জেলা কালীগঞ্জ থানা, পাগল 10,000। এই দেখেন আল্লাহর বান্দা মাইনুল ইসলাম, আল্লাহ জোরে মহব্বত দিয়ে বলি না রে তুমি। আহা, কত গো? 20,000। একবার চিলিয়ে বলুন না, আর একবার মহব্বত দিয়ে বলুন না রে তুমি। আল্লাহর যারা বান্দা মাইনুল ছিল, এ তোমার পেয়ারা বান্দা 20,000 দিল। আরো দোয়া করে আমি মাইনুলের কারণ আল্লাহ দিও দিও তুমি সুখের জীবন, আল্লাহ আল্লাহ কবুল করে নিও, আল্লাহ জানে মানে বরকত দিও, আল্লাহ তুমি যা দিলে ভালো হয় তাই দিও আল্লাহ। এতে কেন আমি চাইলাম 10, কিন্তু হয়ে গেল 20। আমি আপনাদেরকে বলবো বাপ, আমি জানি এটা নদিয়া জেলা, 20 হয়েছে যখন ইনশাল্লাহ আর একজন হবে, হবে না গো? এ বাবা আর একটা 20 হবে না ইনশাল্লাহ? হবে ইনশাল্লাহ। কেন? কেউ যদি বলে আমি লা ইলাহা ইল্লাল্লাহ বলবো, মুহাম্মদুর রাসূলুল্লাহ বলবো না, কি কি সে মুসলমান হবে? জোরে বল হবে না? আপনাদের খালি লা ইলাহা ইল্লাল্লাহ বলে ছেড়ে দেন নাকি? হ্যাঁ এ বাবা না, বোঝা যারে বোঝায় না রে তারে বোঝাই কে? এ বোঝা তারে বোঝাই না রে তারে বোঝাই কে? না বোঝা যায় হু হু করে তাকে ভূতে ধরেছে।
এ বাবা, না বুঝে হু হু করবেন না। আমি এটা জানি ভরুলিয়া, এই দেশে আল্লাহু আকবার করি কেন? 50,000 টাকা দেওয়ার লোক এখানে আছে, আছে না নাই? জোরে বলুন, আগো জোরে বলুন, আছে না নাই? কথা বলেন। আমার পূর্বে আমার উস্তাদ হযরত মাওলানা মুফতি জারজিস সাহেব তিনি বলে গেলেন না, কোটি টাকার সম্পদ আজকে তার লাতিপুতিরা মুনিশ খেটে বেড়াচ্ছে। কেন? ওটা আমি তার সচক্ষে প্রমাণ। আমার গ্রাম থেকে পাশের গ্রামে একটা বাড়ি আছে, গ্রামটার নাম বলি বাবা, না নাম বলা হবে না, ইউটিউব চলছে। কি বললেন? 400 বিঘে সম্পত্তির মালিক আমাদের এই জীবনে দেখলাম। খালি বাড়ির ভিটা ছাড়া আর একটু কিছু নাই, কেরালায় কাজ করছে। তাই তো কথাই বলে, নদীর কুল ভাঙ্গে ও কুল গড়ে, এই তো নদীর খেলা। আর সন্ধ্যা বেলায় বাদশারে তুই, সকাল বেলায় বাদশারে তুই, সন্ধ্যা ফকির বেলা। সকালে বাদশা আর সন্ধ্যায় ফকির। আগো এটা আল্লাহ করে দিতে পারে না পারে না? জোরে বলুন, পারে। কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, আর গরিব ঘুমাই আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খাই না মাছি পোকা তারে সবাই ঘৃণা করে। মুসলমান দরদি, আমি আপনাদের কাছকে বলবো, বাপ, সম্পদ থাকলেই আপনি বেঁচে থাকতে পারবেন এটা নয় রে বাবা। কিন্তু শুনেলেন, সম্পদ যদি দুনিয়ার কোনো কাজের জন্য লাগিয়ে দিয়ে যান ইসলামের জন্য, আপনি কবরে শুয়ে নেকি পাবেন, পরকালে পেয়ে যাবেন। তাই আমি বলবো গো নদিয়ার মুসলমানেরা, আল্লাহর কোরআনের খিদমতের জন্য নাম্বার 2 আর একজন দরদি মাত্র 20,000 টাকা দিয়ে একটু হাতটা উঁচু করে দিয়ে বলবো ইনশাআল্লাহ। নাই আর একটা দরদি নাই নদিয়ার মাটিতে ইনশাআল্লাহ। বলো হুজুর আমার কাছে জান আছে কিন্তু মাল নাই গো হুজুর, আমি পরে অল্প অল্প করে দিয়ে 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 আমি এক বছরের মধ্যে 20,000 শোধ করে দেব। আর একটা দরদি একটু হাতটা উঁচু করে দিয়ে বলুন তো দেখি ইনশাআল্লাহ।
নাই হাবা, একজন দরদি কেউ হবে না? বলে হুজুর ইনশাআল্লাহ সারা বছরে অল্প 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 করে দিয়ে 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 20,000 টাকা শোধ করে দেবো ইনশাআল্লাহ। একজন দরদি একটু হাত উঁচু করে দিয়ে বলে ইনশাআল্লাহ। কি গো, আপনাদের ভিতরে এমন কোন নবীর প্রেমিক নাই, এমন কোন কোরআনের প্রেমিক নাই, এমন কোন আল্লাহর বান্দা নাই, এমন কোন মা বাপ জননী কবরে চলে গেছে তাদের জন্য একটু ইনশাআল্লাহ সদকায়ে জারিয়া হিসাবে 20,000 টাকার দাতা একজন দরদি ইনশাআল্লাহ পাবো না বাপ? কি গো, পাবো কি পাবো না? কথা বলে ইনশাআল্লাহ পাবো। তাই আর একজন 20,000। একটু আগে আসুন দেখি বাপ, দেরি করবো না, সময় খুব অল্প বাপ, মোটেও দেরি করবো না, বিলম্ব করবো না। দরদি আল্লাহর বান্দার একজন দরদিকে বলবো মাত্র 20,000 টাকা দিয়ে। বলে হুজুর আমার কাছে জান আছে মাল নাই, আমার জনম দুঃখিনী মা কবরে চলে গেছে গো হুজুর, আমার মা বাপের জন্য আমি 20,000 টাকা দেব, এমন কোন দরদি হবে না? নাই, একটাও নাই। আহা, আমি বুঝতে পেরেছি বাপ, 20,000 টাকা আপনাদের কাছে কষ্টকর, আমি একবার আপনাদের কাছে কমিয়ে দিলাম, দুইজনে মিলে 20, তার মানে হলো 10। 10,000 10,000 করে দিয়ে আল্লাহর কোরআনের খিদমতের জন্য আমি আপনাদেরকে বলবো বাপ, সর্বপ্রথমে একজন দরদি হাতটা তুলে দিয়ে বলেন দেখি ইনশাআল্লাহ। বলে হুজুর গো, বহু টাকা বহু দিকে চলে যাই, বিবি বাচ্চা ছেলে মেয়ের পিছনে চলে যায়, আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের পিছনে চলে যাই গো হুজুর, আল্লাহর কোরআনের খিদমতের জন্য আমি 10,000 টাকা দেব, এমন কোন আল্লাহর বান্দা একজন হবে না। 10,000, 20,000 লয় বাবা। হ্যাঁ, হানিফ শেখ বড় কুলবেড়ি, আল্লাহু আমিন। এই দেখেন আল্লাহর পিয়ারা বান্দা হানিফ শেখ ছিল, সর্বপ্রথমেতে 10,000 লিখিল। এই আরো দোয়া করে আমি করি গো রব্বানা, এই আল্লাহ তুমি বান্দাকে কখনো গো ভুলো না। আরো দোয়া করি আমি তাহার কারণ, এ দিও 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 তাকে সুখের জীবন আল্লাহ। এই দেখেন এক নম্বর হয়ে গেল বাবা। আমি আপনাদের কাছে 10,000 করে টাকা নেব বাপ। ও নদিয়ার মুসলমান দরদি গো, আসুন 2 নম্বরে, আর একজন দরদি 10,000। কত?
আল্লাহ ভাবি আল্লাহ। এই দেখেন আল্লাহর বান্দা মুরব্বী, মুরব্বী ওরে মুরব্বী ভাইরাল খুব হয়েছে বাবা। এই দেখেন আল্লাহর বান্দা, কি নাম? আলহাজ জাফর সাহেব। উনি বলছেন আমি 10। একবার চিল্লিয়ে বলি না রে তুমি কি গো, একটু চিল্লিয়ে জোরে বলা যাবে না? এ বাবা আল্লাহ শুনবে বাবা, একবার জোর দিয়ে মহব্বত দিয়ে বলে দেখেন ইনশাআল্লাহ। না রে তুমি। আল্লাহ রবিয়ারা বান্দা গাজী জাফর সাহেব ছিল, এ নাম্বার 2-তে 10,000 লিখিল। এই আরো দোয়া করে গাবি করে গরবানা, এই আল্লাহ দিও তুমি তাকে জান্নাতের বেলা। কিবা দোয়া করে আমি তাহার কারণ দিও আল্লাহ দিও তাকে সুখের জীবন। আল্লাহ এই দেখেন 2 নম্বর হয়ে গেল বা। আমি আপনাদেরকে বলবো, শুনেলেন একটা হাদিস রে বাবা, নবী বললেন মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরুন মিয়াতিন শাহীদি। আল্লাহ নবী বলে গেলেন ফিতনার জামানায় যারা নবীর একটা সুন্নতকে জিন্দা করবে, নবীর চোখের পানিটুকুন মুছিয়ে দেবে, এমন কোন দরদি হবে না। নবীর চোখের পানিটুকুন মুছিয়ে দেওয়ার জন্য 10,000 টাকার দাতা। ও বাবা, সুবহানাল্লাহ। ওয়াসের কমলাবাড়ি, তিনি 10,000। আল্লাহ রবিয়ার বান্দা ওয়াসরে গেছিল, 10,000 কমলা বাড়ি থেকে গো লিখিল। আরো দুবা করে আমি আগো এই বড় কুলবাড়িয়া, ছোট কুলবাড়িয়া, ভুরুলিয়া, পলাশি, এ সব কই হাবা, একটু তোলা হাত যাবে না? এই দেখেন 3 নম্বর হয়ে গেল আব্দুর রকিব শেখ ভুরুলিয়া, তিনি 10,000। একবার চিলিয়ে বলি না রে তুমি। আল্লাহ রবিয়ার বান্দা আব্দুর রকিব ছিল, এ 10,000 টাকা দেখো দেখো গলি খিল। আরো দোয়া করে আব্দুর রকিবের সাহেবের কারণ, এই আল্লাহ দিও তাকে তুমি সুখের জীবন। আল্লাহ এই দেখেন 4 নম্বর হয়ে গেল। বাপরে, আমি আপনাদেরকে বলবো, ও নদিয়ার মুসলমানেরা, কারা আল্লাহর কোরআনকে বাঁচাবা? 5 নম্বর আর একজন 10,000।